নমস্কার বন্ধুরা, সবাইকে Jaya ar kotha চ্যানেলে স্বাগত জানাই। আজকে আমার রেসিপি হলো সর্ষে নারকেল পোস্ত দিয়ে ভেটকি ভাপা, যেটা আমি মাইক্রো ওভেনে করব। তবে তোমরা চাইলে টিফিন কৌটোতে জলের মধ্যে ভাপিয়ে নিতে পারো। ভেটকি ভাপা ভাত, পোলাও, ফ্রায়েড রাইস সবার সঙ্গেই খুব ভালো লাগে, তবে সবচেয়ে বেশি ভালো লাগে গরম ভাতের সঙ্গে একটুখানি গন্ধরাজ লেবু দিয়ে। তোমরা অবশ্যই একবার এইভাবে ট্রাই করো। ভেটকির সর্ষে নারকেল ভাপার জন্য দেখো এখানে আমি 5 পিস ভেটকি মাছ নিয়েছি, যেটা নুন আর হলুদ দিয়ে আগের থেকেই মেখে রেখেছিলাম। 4 চা চামচ কালো সর্ষে এখানে বেটে নিয়েছি, 1 চামচ পোস্ত বাটা নিয়েছি আর 3 চামচ নারকেলের পাউডার নিয়েছি। কয়েকটা কাঁচা লঙ্কা আর একটু ধনেপাতা কুচি, আর একটা গন্ধরাজ লেবু নিয়েছি, যেটা একটুখানি কেটে রসটা আমি মাছের মধ্যে মাখিয়ে দেব, যাতে মাছের আষ্টে গন্ধ দূর হয় আর একটা সুন্দর ফ্লেভার বের হয়। গন্ধরাজ লেবু বেশি টক হয় না, তাই আমি এখানে আধখানা লেবু ব্যবহার করলাম। আর এখানে আমি নিয়েছি দই। এখন এখানে আমি একটা ব্যাটার তৈরি করে নেব সব কিছু মিশিয়ে। তো তার জন্য দেখো প্রথমে সর্ষেটাকে আমি ছেঁকে নিলাম, অল্প একটু জল দিয়ে আমি এটাকে ছেঁকে নিলাম যাতে সর্ষের খোসাগুলো আলাদা হয়ে যায়। এবারে এর মধ্যে 1 চামচ পোস্ত বাটা দিয়ে দিলাম। এরপর এতে আমি 3 চামচ নারকেলের পাউডারটা দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 2 চামচ দই। তবে যদি তোমাদের কাছে ফ্রেশ নারকেল থাকে সেই নারকেলটাকে বেটে এখানে ব্যবহার করতে হবে। এরপর এখানে আমি হাফ চামচ হলুদ এবং হাফ চামচ নুন দিলাম, কারণ মাছে নুন আর হলুদটা আগের থেকেই মাখানো আছে। আর অল্প একটুখানি চিনির ব্যবহার করেছি। এবারে সমস্ত কিছু খুব ভালোভাবে মিশিয়ে দিলাম। তবে চিনিটা না চাইলে তোমরা চিনিটা না দিতে পারো। এখন এখানে আমি 2 চামচ সরিষার তেল দিলাম এবং সরিষার তেলটাও খুব ভালোভাবে মিশিয়ে দিলাম আর উপর থেকে একটুখানি ধনে পাতা এর মধ্যে দিয়ে দিলাম। এবারে মাছগুলোকে এর মধ্যে খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। দেখো এখানে আমি 5 পিস মাছ নিয়েছি এবং 5 পিস মাছকে এইভাবে এই ব্যাটারটা দিয়ে আমি খুব ভালোভাবে ম্যারিনেট করে নেব। রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর যেসব বন্ধুরা নতুন এসছো, রেসিপি ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিও এরকম সহজ সরল রেসিপি দেখার জন্য। সবগুলো মাছই খুব সুন্দরভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটুখানি ধনেপাতা কুচি আর উপর থেকে আমি এরকম 4খানা চিড়ে রাখা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম। আমি এখানে আরও একটু গ্রেভি বেশি রাখবো, তাই আমি সর্ষেটাকে আরও একবার ধুয়ে ওই জলটা আমি এখানে দিয়ে দিলাম। অল্প একটু জলটা এখানে ব্যবহার করলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দিব আরও 1 চামচ সরিষার তেল।
এখন সমস্ত মিশ্রণটা আরও একবার একটু নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এটাকে মাইক্রো ওভেনে দিয়ে দেব। আমি এখানে মাইক্রো ওভেনেই করব। এখানে আমি মাইক্রো ওভেনে দেখো 3.5 মিনিট দিলাম। যেহেতু এগুলো নরম মাছ, প্রথমে 3.5 মিনিট দিয়ে আমি দেখে নিব এটা হয়েছে কিনা। দেখো একটুখানি আমার মনে হচ্ছে আর একটুখানি হবে, তাই এটাকে আমি ঢাকা দিয়ে আরও 2 মিনিট হতে দেব। এখানে আমি তাই আরও 2 মিনিট সেট করে দিলাম এবং 2 মিনিট পরে যখন এটা হয়ে যাবে এটাকে আমি আরও 5 মিনিট রেস্টিং টাইম দেওয়ার পরে এটাকে আমি বের করব। আর মাইক্রো ওভেন ছাড়া কড়ায় জল দিয়ে টিফিন বক্সে 10 মিনিট ভাপিয়ে নিলেও হবে। দেখো এটাকে এখন আমি বের করে এনেছি এবং এটা খুব সুন্দরভাবে হয়ে গেছে এবং ফ্লেভারটাও যথেষ্ট ভালো আসছে। নারকেল, পোস্ত এবং সরষা এই তিনটে জিনিস একসঙ্গে মিশিয়ে দিলেই এর গন্ধটা এবং স্বাদটা পুরো সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়। এই সময় আমি একটু নুন আর চিনিটা চেক করে নিলাম, কারণ কম হলে গরম অবস্থায় মিশালে ঠিক হয়ে যাবে। এই রেসিপির গ্রেভিটা একটু গা মাখা মাখা হবে, খুব বেশি কিন্তু ঝোল ঝোল হবে না। এটা ঠান্ডা হলে কিন্তু আরও একটু ঘন হয়ে যাবে। আজ এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ধন্যবাদ এতক্ষণ সময় সাথে থাকার জন্য।